হাসাহাসি করছে।
ও আচ্ছা, লোকজন শুনতেছে দেখে তোমার মান সম্মানে আঘাত লাগতেছে কেন? টাকা তো আমি দিতে না করলাম, তোমার মান সম্মানে আঘাত লাগবে কেন?
আমি তো একশো টাকাই দিচ্ছি, এমন তো না হাজার টাকা দিচ্ছি।
স্যার, একশো টাকার জন্য এরকম ঝগড়া না করলেও পারতেন। আমরাও তো মানুষ, আমাদেরও তো ক্ষুধার জ্বালা আছে। আর আপনি ম্যাডামকে এভাবে বকতেছেন।
কি ব্যাপার, ওই ভাইয়াটা কেন ভিক্ষুকের সাথে আর ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করতেছে?
দেখ, তুই কোনো বেশি কথা বলবি না, আমি যা কিছু বলতেছি আমার ভালোর জন্যই বলতেছি।
আচ্ছা ভাইয়ারা, আপনারা অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছেন, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম, বিষয়টা কি?
স্যার দেখেন না, ম্যাডাম আমাকে একশো টাকা দিতেছিল, তাই এই স্যারে ম্যাডামের লগে ঝগড়া করতেছিল। স্যার, ম্যাডামের কিন্তু এখানে কোনো রকম অন্যায় ছিল না।
কি ব্যাপার ভাইয়া, ম্যাডাম তো অসহায়কে সাহায্য করতেছিল, আর আপনার পোশাক আশাক দেখে তো মনে হয় আপনি একজন ভদ্র ঘরের লোক, তো ওনাদের সাথে এমন ব্যবহার কেন? তাহলে একশো টাকার জন্য আপনি ম্যাডামের সাথে কেন এমন খারাপ ব্যবহার করতেছেন? আর ম্যাডাম যে কাজটা করতেছিল গরিব মানুষকে সাহায্য করে, এই কাজে বোঝা গেল ম্যাডামের মন মানসিকতা খুবই ভালো।
ও আচ্ছা, আপনি এতটুকুর ভিতরেই বুঝতে পারছেন যে আপনার ম্যাডামের মন মানসিকতা।